প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পের আওতায় আর্থিক সহায়তা পেয়ে খুশি উত্তর ত্রিপুরা জেলার কৃষকরা। কৃষকেরা জানান, এই টাকা পেয়ে তারা মরশুমি চাষাবাদের জন্য সার, বীজ ও কীটনাশক প্রতিষেধক ক্রয় করেছেন। এদের মধ্যে অনেকেই মৎস্য চাষেও যুক্ত রয়েছেন। মৎস্য দপ্তর থেকে তাদের নিয়মিত সহযোগিতা করা হচ্ছে। কিষাণ সম্মান নিধি যোজনা ক্ষুদ্র প্রান্তিক কৃষকদের আর্থিকভাবে স্বনির্ভর করে তুলতে গ্রামীণ অর্থনীতিতে ইতিবাচক প্রভাব ফেলেছে বলে মনে করছেন স্থানীয় কৃষি আধিকারিকরা।
কদমতলা কৃষি মহকুমা বললে কিন্তু কদমতলা ব্লক এবং কালাছড়া ব্লক দুটোই আমরা ধরি। কাল 18,000-এর মতো কৃষক আমাদের এই কদমতলা কৃষি মহকুমা। এখান থেকে 6,000 টাকা বা প্রতি বছরে পান, তিন কিস্তিতে, 2,000 2,000 করে তিনটা কিস্তিতে দেওয়া।
কৃষি সম্মান নিধি আমরা বছরে 6,000 টাকা পাই। এই 6,000 টাকা দিয়ে আমরা অনেক উপকৃত হই। আমরা ক্ষেত করি এবং সার বীজ আনার জন্য আমাদের কোনো অসুবিধা হয় না। এই কৃষি সম্মান নিধি পেয়ে আমরা অনেক উপকৃত। মোদী সরকারকে আমরা অনেক ধন্যবাদ জানাই।
প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধির 6,000 টাকা আমরা পাই বছরে, এবং এই 6,000 টাকা পাইয়া আমরা অনেক উপকৃত হই। সার, বীজ, ঔষধ এই সমস্ত কিনতে আমরা কোনো অসুবিধা হয় না।